আমার কিছু ভাই ব্রাদার আছে, তাদের সবার রিকোয়েস্ট যে ভাইয়া আমরা যারা Tonkeeper ওয়ালেটে উইথড্র দিব, তো Tonkeeper ওয়ালেটে উইথড্রোর ক্ষেত্রে কি হইতে পারে বা কি রুলস তারা মেনটেন করতেছে। যদিও আমরা এখানে গেট টু এক্সচেঞ্জে ক্লিক করলে, সরি ডিপোজিট টু এক্সচেঞ্জে ক্লিক করলে, এক্সচেঞ্জে ক্লিক করার পর আমরা এখানে যে ওকে এক্স বাইবিট না অলরেডি ভিডিও দিছি, বিটগেট, গেট আইও, এগুলাতে যদি আমরা এখন উইথড্র দিই বা এক্সচেঞ্জে নিই তাহলে আমাদের তারা কিন্তু এক টাকাও ফ্রি নেবে না, টোটালি তারা কিন্তু ফ্রিতে এখান থেকে ক্লেম করে দিবে। বিশ তারিখে আমাদের ওই সব অ্যাকাউন্টে কিন্তু ক্লেম হয়ে যাবে। কিন্তু আমরা যারা Tonkeeper ইউজার, আমাদের এখনও কোনো ক্লেমের অপশন আসেনি, সেটা বলা হয়েছে আমরা বিশ তারিখে পাবো। তো তাদের ক্ষেত্রে রুলসটা আমি যতটুকু দেখলাম, এখানে বলা হচ্ছে এখানে ফার্স্টে তো ওয়ালেট অ্যাড করে নিতে হবে, এটা তো মেইন রুলস। তারপর হচ্ছে token claim hints. এখন তারা বলতেছে token claim হিন্টসের ক্ষেত্রে আমাদেরকে বলতেছে যে তাদের হিন্টসটা এখানে ধরতে যে টেলিগ্রাম চ্যানেল এগুলাতে ফলো করতে হবে বা তাদের ডক্স কমিউনিটি অবশ্যই ফলো রাখতে হবে। এবং তারপরে তারা বলছে ইনস্টল Tonkeeper, আমাদেরকে Tonkeeperটা ইনস্টল থাকতে হবে অ্যাপটা অবশ্যই। আর তার তৃতীয়ত তারা বলতেছে get Ton coin for cash, এটা কিন্তু তারা স্টার বুঝাইছে। তার মানে এখানে তারা ধারণা করা হচ্ছে বা অনেকেই ধারণা করতেছে যে আমাদেরকে টেলিগ্রামে স্টার কিনতে হবে। তো এখন তোমাদের যদি হঠাৎ করে দেখা যায় যে অনেকের একের অধিক অ্যাকাউন্ট আছে, তিন চারটা, চারটা, পাঁচটা, দশটা বা অনেক বেশি আছে, তারা দেখা যাচ্ছে হয়তো বা একটা অ্যাকাউন্টে উইথড্র উইথড্র দিছো বাইবেটে, কিন্তু আর অ্যাকাউন্টগুলোতে হয়তো বা উইথড্র দেওয়ার জন্য তোমাদের বাইবেট অ্যাকাউন্ট, একাধিক অ্যাকাউন্ট বা অন্য কোনো অ্যাকাউন্ট নাই, সেক্ষেত্রে তোমাদেরকে কিন্তু Tonkeeper সাহায্য নিতে হবে। আর Tonkeeper সাহায্য নিতে গেলে অবশ্যই তারা বলতেছে Tonkeeper ক্ষেত্রে তারা হয়তোবা সম্ভবত পঞ্চাশটা স্টার আমাদের থেকে কেটে নেবে গ্যাস ফি। এখন স্টার হচ্ছে টেলিগ্রামের একটা জিনিস যেটা অনেক অনেক ফেসবুক বা অনেক অনেক সাইটে দেখবা স্টার পাওয়া যায়, তো সেই স্টারের প্রয়োজন হইতে পারে। তো আমি তোমাদেরকে আগে ভিডিওটা মেক করে দিচ্ছি, যদি স্টারের প্রয়োজন হয় তাহলে তোমরা স্টারটা কিভাবে কিনবা, তো আমি সেটা এখন এই ভিডিওতে দেখাবো। আমি আবারও বলতেছি Tonkeeper অ্যাকাউন্টের ক্ষেত্রে অবশ্যই তোমার টেলিগ্রামে একটা টোন আছে, তুমি টোন Tonkeeper একটাই উইথড্র দিবা। অনেকের দেখা যাচ্ছে দুইটা টেলিগ্রামে কাজ করছো, সেই দুইটা নিয়ে যে একটা টেলিগ্রামে অ্যাড করতে চাবা, এই ভুল করা যাবে না। একটা টেলিগ্রাম একটা Tonkeeper, আবার আরেকটা টেলিগ্রাম আরেকটা Tonkeeper। তুমি যদি Tonkeeper অ্যাকাউন্টে উইথড্র দিতে চাও সেক্ষেত্রে একটা টেলিগ্রাম থেকে একটা Tonkeeper দিবা, বা দুইটা টেলিগ্রাম নিয়ে যে একটা Tonkeeper দিবা না, মানে ওয়ান is to one. তো আশা করি তোমাদেরকে বুঝাইতে পারছি। তো আমরা যদি স্টার কেনার প্রয়োজন হয় তো আমরা কীভাবে স্টার কিনবো, সেই জন্য আমি তোমাদেরকে করবো কি, এই ভিডিওর একদম ডিসক্রিপশনে তোমরা লিঙ্ক দেখতে পাবা, একটা লিঙ্ক আছে এই যে ভিডিওর ডিসক্রিপশনে এবং ভিডিওর পিন কমেন্টে দেওয়া থাকবে। তার আগে একটু বলে নিই, অবশ্যই ভাই আমার ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করবা আর লাইক কমেন্ট করতে ভুলবা না। আর আমার একটা টেলিগ্রাম চ্যানেল আছে, সবাই জানো, ইনকাম রিলেটেড সকল আপডেট দিয়ে থাকি। টেলিগ্রাম চ্যানেলের লিঙ্কও ভিডিওর কমেন্টে পিন কমেন্টে আর ডিসক্রিপশনে দেওয়া থাকবে। তো এই লিঙ্কের উপরে তোমাদেরকে করতে হবে কি, ক্লিক করতে হবে। এই লিঙ্ক তোমাদেরই সবাই পাবা, লিঙ্ক টেলিগ্রামের লিঙ্ক, প্রয়োজনীয় লিঙ্কটা কপি করে নিয়ে এসে টেলিগ্রামের যে কোনো একটা অংশে পেস্ট করে লিঙ্কের উপর ক্লিক করবা। এখানে আসার পর অনেক কিছু দেখতে পাবা উপর দিকে, তো এত কিছু আমাদের দেখার দরকার নেই। আমরা এই স্টার লেখা আছে নিউ, এই অপশনের উপর ক্লিক করব। এখানে ক্লিক করার পর এই যে বাই টেলিগ্রাম স্টার তোমরা দেখতে পাচ্ছ। তারপর এখানে অপশন আছে কানেক্ট টোন। তো কানেক্ট টোন আমরা কীভাবে কী করবো, এখানে ক্লিক করব। ক্লিক করার পর আমাদের টোন কিপারটা কানেক্ট করে নিতে হবে। তো আমরা এখানে ক্লিক করব, করার পর তোমাদের যে কোনো Tonkeeper অ্যাড করতে পারো, সমস্যা নেই। তো আমরা এখানে কানেক্ট ওয়ালেট অপশন আবার ক্লিক করব। করার পর আমরা হাতে ফিঙ্গারটা দিয়ে নেবো, হয়তো অন্ধকার হয়ে গেছিলো, নেওয়া হয়ে গেলে আমাদের ওইটা কিন্তু এখানে অলরেডি কানেক্ট হয়ে গেল। তো দেখতে পাচ্ছ একটু লোডের ব্যাপার থাকতে পারে, সেই জিনিসগুলো মেনটেন করবা। আর যেটাই করবা সবাই একটু মানে আগে থেকে দেখাই নিচ্ছি, কারণ হচ্ছে কি পরবর্তীতে আমাদের হয়তো বা যখন ক্লেমের সময় সার্ভার প্রবলেম বা আমরা কাজ করতে পারবো না, তখন ঝামেলায় পড়বো। এরকম শেষ আমরা কিন্তু এখানে অ্যাড করে নিয়ে নিছি। ব্রাউজারে আসলাম, আসার পর কানেক্টে ক্লিক করার পর এই যে দেখো আমি কিন্তু অ্যাড করে নিছি, চেক করলাম। তো আমরা তারপর আবার চলে আসবো হচ্ছে এই অ্যাপে। চলে আসার পর এখানে কিন্তু দেখাচ্ছে যে আমার Tonkeeper অ্যাড হয়ে গেছে। অ্যাড হওয়ার পর তো তারা এখানে বলতেছে ইন্টার টেলিগ্রাম ইউজার, এই জিনিসটা ঠান্ডা মাথায় দেখবা। তো এখানে আমাদের স্টার কটা স্টার লাগবে আমি জানি না সঠিক, এখানে সর্বনিম্ন পঞ্চাশ, তারপর আছে পাঁচশো। তো আমার যতটুকু ধারণা পঞ্চাশ স্টার লাগবে, তার বেশি না। আর একটা রিকোয়েস্ট সবাইকে, ভুলেও কেউ আগে স্টার কিনবা না যতক্ষণ পর্যন্ত ক্লেমের ক্ষেত্রে স্টার লাগবে। আমি আবারও বলতেছি, আমি ভিডিওতে দেখানোর স্বার্থে স্টার কিনতেছি, কেউ আগে ভাগেই নেতামো করে স্টার কিনবা না। হয়তো বা কেউ আগে স্টার কিনতেছো, পরে দেখা যাচ্ছে ক্লেমের ক্ষেত্রে স্টার লাগতেছে না, ফ্রিতেই ক্লেম করতে দিচ্ছে, তখন তো ভাই তখন বলবা মেজবা ভাই এটা কেমন হলো, আপনি তো বলছিলেন। তো আমি আবারও রিকোয়েস্ট করতেছি, কেউ আগে স্টার কিনবে না, আমি ভিডিও মেক করার স্বার্থে তোমাদেরকে দেখাচ্ছি। তো এখানে তোমাদেরকে টেলিগ্রাম ইউজার নেম দিতে হবে, আর পঞ্চাশ স্টার কেনার আমি নিয়মটা দেখাবো। তো ইউজার নেম কি, অবশ্যই এই নামটা যদি ভুল দাও ভাইয়া তাহলে কিন্তু তোমাদের অ্যাকাউন্টে স্টার যাবে না। তো এই নামটা কই থেকে পাবো, আমরা এখানে ক্লিক করে হাইড করব। হাইড করার পর একটু ব্যাক করার পর এই যে লম্বা লম্বা টান আছে না তিনটা, এই যে বাম পাশে উপরে কর্নারে দেখতেছো, এই অপশনে ক্লিক করব। করার পর আমরা চলে যাবো হচ্ছে সেটিংসে। সেটিংসে আসার পর আমাদের এখানে দেখো যে ইউজার নেম, দেখো আমি তোমাদেরকে দেখাচ্ছি, আমার ফোন নাম্বারটা এখানে মানে হাইড করে রাখছি, এতে সমস্যা হয় ফোন নাম্বার হাইড না করলে। এই যে ইউজার নেম দেখতেছো না, এই যে মেজবা নাইন এইট এইট, এইটার উপর ক্লিক করে তোমরা এখান থেকে কপি করে নিবা। সব থেকে বেশি বেস্ট হয় কপি। কপি করে নিয়ে এখানে একটু ব্যাক করবা, ভুলেও কেউ নতুন করে ইউজার নেম সেট করতে যাবে না, যেইটা দেওয়া আছে ওইটাই কপি করবা। হয়তো বলতেছো যে ভাই ভালো লাগতেছে না, সেট করে নিয়ে যাই স্টার কিনে, এই কাজ করবা না। তো নামটা দেওয়া হয়ে গেল। তারপর আমরা চলে আসলাম এটাতে, আসার পর আমাদের ইউজার নামটা এখানে পেস্ট করে দিলাম, সব কিছু ঠিকঠাক আছে।
তারপর আমাদেরকে এই যে সিলেক্ট করে নিলাম এটা, আর কোনো কিছু করতে হবে না, জাস্ট এটা সিলেক্ট করার পর আর এখানে তোমরা চাইলে অ্যামাউন্টও বসাইতে পারো যে তুমি কত স্টার কিনতে চাচ্ছ। অনেকে এখন মনে করতেছে যে আমি একশো স্টার কিনবো, তো একশো স্টার কেনা লাগলে সেখানে এখানে একশো সিলেক্ট করবা। তো আমরা যেহেতু স্টার কিনবো কত, এই যে দেখো একশো স্টার সিলেক্ট করার পর দেখো এরকম আসে, দেখছো? এখান থেকে যত খুশি ইচ্ছা, শুধু যে পঞ্চাশ ষাট তা না, তোমরা চাইলে এখানে পঞ্চাশ একান্ন বাহান্ন যে পরিমাণ স্টার এখানে সিলেক্ট করতে পারো। তা আমি তোমাদেরকে এটা তো কেটে দিলাম, এটা তোমাদের দেখাই দিলাম যে যদি একশোর দরকার হয় তাহলে ওখান থেকে কিনবা। তো আমরা এখানে পঞ্চাশ স্টার কিনবো, এই জন্য পঞ্চাশে সিলেক্ট করলাম, অথবা এখানে পঞ্চাশ লিখলেও হবে, কোনো সমস্যা নাই। তো আমরা সর্বনিম্ন পঞ্চাশই বাই করতে পারবো, তার মানে কম নাই। তারপরে এখানে আমরা ক্লিক করবো বাই পঞ্চাশ টেলিগ্রাম স্টার, এখানে ক্লিক করে দিব। ক্লিক করার পর বাই স্টারে আবার চাবে, এই যে দেখো বাই স্টার ফর মেজবা, আমি এটা কিনতেছি। তো এখানে ক্লিক করে দিলাম, দেওয়ার পর আমাদের Tonkeeper নিয়ে যাবে। নিয়ে যাওয়ার পর এখানে একটা ভালো পরিমাণ টোন ফি কাটবে, যেটা আনুষঙ্গিক ধারণা করা হচ্ছে যে এই যে চুয়াত্তর সেন্ট আমাদের এখানে কাটতেছে, টোটাল দেখা গেলে পঁচাত্তর সেন্ট, অর্থাৎ আশি থেকে নব্বই টাকার মতো কাটতেছে। আমি শুধু ভিডিও মেক করছি তোমাদের স্বার্থে, অন্তত এইটা মানে এই দিক বিবেচনা করে হলো একটা লাইক দিবা ভাইয়া, আর অবশ্যই ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করবে। এখানে স্লাইড করতে হবে, এই যে স্লাইড অপশন, আমি এখানে স্লাইডটা করে নিলাম। স্লাইড করে নেওয়ার পর হাতের ফিঙ্গারটা চাইলো, শেষ। হাতের ফিঙ্গারটা দেওয়া হয়ে গেলে একটু লোড নিয়ে থাকবে প্রত্যেকটা সাইটেই। আর যদি এটা সেই দিন হয় যে দিনই পেমেন্ট করতেছে, তাহলে বোঝোই যে কী পরিমাণ লোড হইতে পারে। এখানে ক্লিক করার পর তোমরা করবা কি, একটু লোড নেবে। এখানে দেখো এই যে কোনাতে একটু লোড নিয়ে থাকে, এই লোডটাকে একটু শেষ হইতে দিবা। এই লোডটাকে আমি কি বলতেছি আবারও, যে এখানে লোডটা নেয়, এই লোডটা একটু শেষ হইতে দিবা। এই লোড ঘোরা শেষ হইলে তারপর তোমরা এখান থেকে ব্যাক করবা। এইখানে কিন্তু লোড নেওয়া শেষ হয়ে গেছে। তো আমি তোমাদেরকে এখন আমার ওইখানে চলে আসতেছি। এখানে আসার পর এখানে কিন্তু তাদের এখানে টিক মার্ক এসে এদের চলে এসে যে আমি কিনে নিছি। তো কেনার পর তোমরা কই পাবা তোমাদের স্টারটা, এটাও দেখাচ্ছে এখানে হাইট অপশনে। আমি আবারও বলতেছি, কেউ ভিডিও দেখেই কিনবা না যতক্ষণ পর্যন্ত না চাইবে। যদি ফি চাই তাহলে কিনবা, তার আগ পর্যন্ত না। আমি শুধু ভিডিও মেক করে দেখাচ্ছি, যদি চাই। ওই সময় তো ওইভাবে ভিডিও মেক করে তো পসিবল হবে না। তারপর তোমরা আবার এই তিনটা লম্বা লম্বা টান এখানে বাম পাশে ক্লিক, তারপরে এখানে চলে আবার সেটিংসে ক্লিক করবা। সেটিংসে ক্লিক করার পর একটু নিচের দিকে আসবা, আসার পর দেখতে পাবা যে মাই স্টার পঞ্চাশ। দেখো আমার কিন্তু পঞ্চাশটা স্টার তারা দিয়ে দিছে। তো এভাবে তোমরা করবা কি, স্টার কিনে রাখবা। তো এখন পেমেন্টের ক্ষেত্রে যদি স্টার লাগে সেক্ষেত্রে তোমরা কিনবা, আগে ভাগে কেউ দয়া করে স্টার কিনে রাখবা না। এতে দেখা যাবে নিজেও তো বিপদে থাকবা, আমাকেও সবসময় মেসেজ করে বলবা যে ভাইয়া স্টার কিনলাম, স্টার কী হলো। তাই আমি তোমাদেরকে বলতেছি সিস্টেম আশা করে দেখাই দিছি, যদি স্টার কেনার প্রয়োজন হয় Tonkeeper এক্সচেঞ্জে নিতে গেলে। তো এটাই আমাদের এখন মেইন সিস্টেম, আশা করি তোমাদেরকে আমি বুঝাইতে পারছি। আর এটুই হচ্ছে এটাই হচ্ছে আমাদের। আর যারা বাইবিট বা তোমাদের অন্য অন্য ওয়ালেটে উইথড্র দিতে চাচ্ছ তারা দিতে পারো, কোনো সমস্যা নাই। আশা করি সবগুলো সিস্টেমে ভালো। আর আমি আরেকটা ভিডিও মেক করতেছি, সেটা হচ্ছে তোমাদের একাধিক অ্যাকাউন্ট কীভাবে উইথড্র দিবা বা ইটিসি, আরও অনেক ধরনের কোশ্চেন আছে সেইটা নিয়ে। তো এই ভিডিও এই পর্যন্ত। আশা করি যারা Tonkeeper উইথড্র দিবা, যদি স্টারের প্রয়োজন হয় সেক্ষেত্রে তোমরা এভাবে স্টারগুলো কিনে নেবা। আর অবশ্যই আমার টেলিগ্রাম চ্যানেলে জয়েন হবে, টেলিগ্রাম চ্যানেলের লিঙ্ক ভিডিওর পিন কমেন্ট এবং ভিডিওর ডেসক্রিপশনে দেওয়া আছে।